আসসালামু আলাইকুম। মার্চ মাসে যারা ঢাকা থেকে সৌদি আরব আসবেন এবং সৌদি থেকে ঢাকা যাবেন, সিঙ্গেল টিকিটে টিকিটের দাম কত হবে সেটা জেনে নিন সৌদি এয়ারলাইন্সে। তাই একসাথে তো অনেকগুলো দেখাতে গেলে সমস্যা, কারণ সৌদি আরবে কিন্তু অনেক এয়ারপোর্ট, সব এয়ারপোর্ট দেখাতে গেলে অনেক সময় লেগে যায়। তো সমস্যা নেই, আমি একটা এয়ারপোর্ট দেখাই দিচ্ছি, শুধুমাত্র রিয়াদ থেকে ঢাকা এবং ঢাকা থেকে রিয়াদ যারা আসবেন মার্চ মাসে, বিশেষ করে এক থেকে পাঁচ তারিখের ভিতর মানুষ বেশি আসবে যাবে, কারণ রমজান দশ তারিখে, তো এই জন্য, ঠিক আছে। যারা সৌদি থেকে যাবে এবং বাংলাদেশ থেকে আসবে তাদের জন্য। বাংলাদেশ থেকে যদি আপনি আসেন রিয়াদ, তো যারা রিয়াদ ছাড়া অন্য অন্য এয়ারপোর্টে আসবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এটা বাংলাদেশি নাম্বার, আর সৌদির নাম্বারও আছে, সমস্যা নেই। তো সৌদির নাম্বার তো লাইফ টাইম এটা থাকবে না, কারণ আমি এখান থেকে চলে গেলে এই সিমটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এই জন্য যে বাংলাদেশি নাম্বার আছে এটা হচ্ছে লাইফ টাইমের জন্য, ঠিক আছে। এই আপনারা বাংলাদেশি নাম্বারটা অ্যাড করে নেবেন। আর অন্য অন্য এয়ারপোর্ট থেকে যারা জানবেন, ঠিক আছে, টিকিটের দাম ইনশাল্লাহ ইমো বা হোয়াটসঅ্যাপে এইটাতে কল দিলে ইনশাল্লাহ আমি আপনাকে জানানোর চেষ্টা করব। টিকিট বিষয় এবং যাবতীয় সব বিষয়ে আপনাকে জানানোর চেষ্টা করব আর কি। তো বাংলাদেশ থেকে দেখুন কি পরিমাণ টিকিটের দাম, মার্চ মাসের বারো তেরো তারিখের পরে যদি আসেন তাহলে টিকিটের দাম কম, আর এর আগে দেখুন বেশি। তিন মার্চ একুশশো বিরানব্বই, একদিন কম পেলেন। এরপর চার মাস তেইশশো তেতাল্লিশ, পাঁচ পাঁচ মাসে তো এখানে পঁচিশশো বারো, ছয় মার্চ, সাত মার্চ, আট মার্চ, এরপর দেখুন একই টিকিটের দাম, দেখুন বারো মার্চ, চোদ্দ মার্চ একুশশো চুয়াত্তর রিয়াল। তো এখানে আবার কন্ডিশন আছে, এটা মানে লাগেজ কম বেশির ব্যাপার আর কি। এটা ঢাকা থেকে, ঢাকা থেকে রিয়াদ, ঠিক আছে। যদি সৌদি এয়ারলাইন্সে আসেন রিয়াদ পর্যন্ত, তাদের টিকিটের দাম এইটা হবে। তো আমি এটাও দেখাই দিচ্ছি আপনাদের সরাসরি। একুশশো যে রিয়াল আছে একুশশো চুয়াত্তর রিয়াল, তো একুশশো চুয়াত্তর রিয়ালে আবার মনে করেন যে লাগেজ তেইশ কেজি, বাংলাদেশ থেকে আসতে গেলে সমস্যা নেই, তেইশ কেজি লাগেজ হয়ে যায়। যাদের বেশি লাগবে তাদের টিকিটের দাম চব্বিশশো তিয়াত্তর রিয়াল, এটা সৌদি রিয়াল, বাংলাদেশ থেকে যারা আসবেন এটা রিয়াদের জন্য। আর যারা রিয়াদ থেকে ঢাকা যাবেন, সৌদি থেকে ঢাকা যাবেন, তাদের দেখা দিচ্ছি আমি। দেখুন ভাই, সৌদি থেকে যারা যাবেন, এটা ভাই সিঙ্গেল, এটা কিন্তু রিটার্ন না, ঠিক আছে। দেখুন এক দুই তিন চার, চার মাসে পাঁচশো একাত্তর, আট মার্চ পর্যন্ত, ঠিক আছে, পাঁচশো একাত্তর। তবে এখানে কন্ডিশন আবার আছে, পাঁচশো একাত্তরে কিন্তু আপনি লাগেজ পাবেন না, ঠিক আছে। দেখুন আমি পাঁচশো একাত্তর করলাম, ফ্লাইট তো অনেকগুলো আছে। পাঁচশো একাত্তরে তেইশ কেজি লাগেজ পাবেন যাওয়ার সময়, এটা সিঙ্গেল টিকিট। আর যদি বেশি নিতে হয় তাহলে ছয়শো ছেচল্লিশ রিয়াল, এটা শুধুমাত্র রিয়াদ থেকে, আর অন্য অন্য এয়ারপোর্ট থেকে কিন্তু আলাদা আলাদা দাম। ভাই আমি শর্ট করে দেখানোর চেষ্টা করলাম, আর এক একজন তো আলাদা আলাদা এয়ারপোর্ট থেকে যাবেন, কেউ সিঙ্গেল কেউ রিটার্ন, অনেক সময়ের ব্যাপার হয় ভিডিও বানাতে গেলে, ঠিক আছে, এডিট করতে গেলে আরো ঝামেলা। তো যাই হোক, যারা ভাই যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং আপনার ডেট বলবেন, কোন ডেটে আপনি যাবেন কোন ডেটে আসবেন যদি রিটার্ন হয়ে থাকে, আর মালামাল কত কেজি নেবেন বললে ইনশাআল্লাহ আপনাকে টিকিটের দাম জানাই দেবো। আর যারা টিকিট নিতে যাচ্ছেন নিতে পারবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র সৌদি এয়ারলাইন্স না, যত এয়ারলাইন্স আছে সব লাইন, যে কোনো এয়ারলাইন্সের টিকিট চাইলে দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। যারা টিকিট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।